লোকনাথ ব্রহ্মচারী হলেন হিন্দু ধর্মের একজন সিদ্ধ পুরুষ। আমাদের সবার কাছে তিনি পরম পূজনীয়। বাবার দেওয়া উপদেশ আমরা বাস্তবে প্রয়োগ করে যাতে ভালো থাকতে পারি, শান্তি পেতে পারি, তার সুব্যবস্থাও তিনি রেখেছেন। আজ বলবো এমনই কিছু অমর বাণী যা মেনে চললে জীবনযাত্রা সুগম হবে। বাবা সবার উদ্দেশ্যে বলছেন, ঈশ্বরই একমাত্র সদ্গুরু। উচ্ছৃঙ্খলতা দারিদ্রতার বাহন। তিনি বলেন, আমার চরণ ধরিস না, আচরণ ধর। বলছেন, যত গুপ্ত ততই পোক্ত, যত ব্যক্ত তত তক্ত। তিনি বলেন, সে গুরুর প্রতি নির্ভরশীল এবং শ্রদ্ধাশীল হও। কঠিন সময়ে তোমাকে কেউ বিশ্বাস করুক আর নাই করুক, তুমি একজনের উপর বিশ্বাস রেখো, তিনি হলেন ভগবান। আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তকে রক্ষার জন্য আমি সর্বদাই ভক্তের সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তো তোরা আমায় দেখেও দেখিস না। বারদিতে অবস্থানকালে যেমন আমার কাছ থেকে শূন্য হাতে কেউ ফেরেনি, আজও শরণাগত অভীষ্ট ফললাভে বিফল হবে না। বাবা বলছেন, যতক্ষণ তোর অসন্তোষ ততক্ষণই তোর দারিদ্রতা। যোগযুক্ত হও, শ্বাস ও প্রশ্বাসে জপই হল যোগ। বাবা বলেন, অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলে। লোকনাথ ব্রহ্মচারী আরও বলছেন, আমার জন্ম নেওয়াটা সম্পূর্ণ আমার ইচ্ছাধীন জানবি। তোদের মধ্যে সত্যরূপে আমি আছি, চিরটা কাল থাকব। শাসন করতেও পারি, আবার ধুলো ঝেড়ে বুকে তুলে নিতেও পারি। যেই কারণে মোহ আসে তা যদি জানা থাকে, আসতে না দিলেই হয়। তিনি বলছেন, গুরু কে? গুরু স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান ছাড়া কেউ গুরু হতে পারে না। ওরে তোরা কি ভাবিস আমি চাই তোরা দুঃখ পাস, রোগ যন্ত্রণা ভোগ করিস? যে তার মন প্রাণ আমাকে দিতে পেরেছে, আমি তারই হয়ে গেছি, তার কাছে ঋণী। বিষয় ভোগ বাসনাই দুঃখের বা তাপের কারণ। বাসনা নাই যার, তাপও নাই তার। আমার উপর আস্থা এবং বিশ্বাস যতই বাড়বে, ততই তোদের সর্ব অভীষ্ট সফল হবে। তোরা আমার ছাড়া নোস, এই ভাবটি ভুলিস না। আমি তোদের মধ্যেই আছি, থাকব।
বাবা বলছেন, যারা ঠিকভাবে শ্রদ্ধাপূর্ণ চিত্তে আমার শরণ নেবে তারাই আমার কৃপা উপলব্ধি করবে। বাবা মঙ্গলময়, সুতরাং যেখানে তার মূর্তি বিরাজমান সেখানে অমঙ্গল ঘটতে পারেই না। বাবা বলেন, তোদের ছেড়ে আমি যাবই বা কোথায়? সমস্ত অস্তিত্বের মধ্যে আমি পূর্ণ হয়ে বিরাজ করছি। জানি এতে তোদের প্রশ্রয় দেওয়া হয়, কিন্তু সব বুঝেও কিছু না করেই বা থাকতে পারি কই? সদুপদেশ গ্রহণ, লোক সমাজে গুরুর সম্মানার্থে গুরুর প্রিয় কাজ করাই গুরু সেবা। তোরা সত্যকে ধরে থাকবি, নিষ্ঠা সহকারে ভগবানের শরণাগতি নিয়ে গুরু প্রদর্শিত পথে এগিয়ে চল। লোকনাথ ব্রহ্মচারী বলছেন, জন্ম জন্ম ধরে কত পাপই না সঞ্চয় করেছিস, এই শারীরিক মানসিক ভোগ ছাড়া যে বেহায়ের পথ নেই। সঙ্গ হতে কাম, পুনঃ দুষ্প্রবৃত্তি হতে বুদ্ধিনাশ, এবং বুদ্ধিনাশ হলেই জীব অধঃপতনের চরম সীমায় উপনীত হয়। তিনি বলছেন, শাসন করতেও পারি, আবার ধুলো ঝেড়ে বুকেও তুলে নিতে পারি। যে কারণে মোহ আসে তা যদি জানা থাকে, আসতে না দিলেই নয়। আশা করি আজকের উপস্থাপন আপনাদের মনোগ্রাহী হল। বাবা লোকনাথের এমন অমৃত বাণীকে আপনারা পাথেয় করুন জীবনের প্রতিটি পদক্ষেপে। ভীষণ ভালো থাকবেন। জয় বাবা লোকনাথ।